সবাইকে নমস্কার, আদাব, রিকভারে নতুন নতুন রেসিপি দেখাবো। আজকে হলো পাহাড়ি স্টাইলে চাল কুমড়া রানবো, এটা দেখাবো। দেখেন চা, আমি এটা দুইটা ভাষাতে কথা বলবো। চাল কুমড়া পাওয়া যায় হলো আপনার জুমের থেকে, ভালো লাগে এই চাল কুমড়া। এটা মধ্যে জুম চাষ করে এখান থেকে চাল কুমড়া ফলগুলো হয় ফসলে। এখন চাল কুমড়ার সিজনে অনেক ভালো গ্রান থাকে। এই চাল কুমড়া আপনারা একটা মজাদার চাল কুমড়া আপনারা দেখতে থাকেন। আমি আজকে চাল কুমড়া রানবো, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চাল কুমড়া একটা রেসিপি থাকে একটা মজাদার। আমি একটু কিছু মানব ভাষাতেও কথা বলবো। এই এটা হলো বেশিরভাগ পাহাড়ি খাবার, পাহাড়িরা অনেক খেতে মজা মজাদার করে এই চাল কুমড়া। দেখেন আমি চাল কুমড়া কাটতেছি। চাল কুমড়া রেসিপি করতে হলে অনেক সময় লাগে, সময় অপেক্ষা করেন, দেখেন আপনারা কেমন লাগে জানাবেন। এই দেখেন চাল কুমড়া, অবশ্যই অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। দেখেন কেমন লাগে চাল কুমড়াটা আজকে। আরেকটা পিস নিলাম। চামড়া তুলতে অনেক কষ্ট, অনেক শক্ত থাকে চাল কুমড়ার চামড়াগুলো। কোদরকে বা ফুঙ্গেসে ফিয়ামারে ফুঙ্গেসে ফতকে ইয়া ফুঙ্গেসে ফপারে কমবারে ইয়া ফুঙ্গেসে ফতকে হুই নেই বা হুই নেই বা। এই চাল কুমড়া যদি জাত থাকে, একটা জাত হলো সুগন্ধ হয়, একটা হলো গন্ধ নাই। দুটো মজা, সুগন্ধটা আরও ভালো। আমার যে চাল কুমড়া হলো সুগন্ধ চাল কুমড়া, এটা হলো জমি পাওয়া যায়, এটা হলো তিন পার্বত্য অঞ্চল পাওয়া যায়, মজাদার। আমার পাহাড়ি রান্না রেসিপিটা দেখবেন, পাহাড়ি রান্নার রেসিপি ভালো লাগে কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত, শেষটা পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। পাহাড়ি রান্না পেজে আপনারা দেখবেন পাহাড়ি রান্না পেজ কেমন লাগে। এটা আমি আনছি বান্দরবান থেকে।
প্রায় অনেকক্ষণ কাটা লাগে, কাটা ছেঁড়া করা লাগে। দেখতে থাকেন আপনারা, অবশ্যই অবশ্যই ভালো লাগবে, খাইতে মজাদার মজাদার একটা রেসিপি এটা। এইটা মাংস দিয়েও রান্না করা যায়, মাংস দিয়ে, মাছ দিয়ে, আপনি যেটা মন চায় এটাই চাল কুমড়াটা আপনি রান্না করা যায়। রান্নার রেসিপিটা আরও মজাদার থাকে একদম। আপনারা, আমি এখন কাটতেছি, এটা দেখেন, আমি কিছু রান্না দেখাবো, এটা অপেক্ষা করেন আপনারা। এখন হলো পিস পিস কাটা লাগে এগুলো। এই সামনে ভিতরে বিচিগুলো ফেলে দিলাম, পিস পিস করলাম। এটা আপনি মাংস থেকে রান্না করা যায়, মাংস, মাছ, যে কোনো সাথে রান্না করলে ভালো, একটা মজাদার একটা। আপনাদের কেমন লাগে জানি না, আমার তো অনেক ভালো লাগে। এটা আমাদের পাহাড়িদের প্রিয় একটা খাবার। পাহাড়ে এই সময় সিজনের সময় অনেক এই চাল কুমড়া খাওয়া থাকে। এটা আমার মানব ভাষাতে ফুংমেথি বলা হয়। দেখেন প্রায় হয়ে কাটা শেষ, চুলাতে চলে দিলাম।
দেখেন তরকারি রান্না করে দেখেন হালকা কুমড়ো দিয়ে দিলাম, আচারও দিলাম।
দেখেন একটু লাড়াচাড়া করলাম,
দেখেন সেরকম একটা তরকারিটা আজকে ভালো লাগবে।
দেখেন লাড়াচাড়া আজকে আমি হালকা পানি দিলাম।
হালকা পানি দিয়ে দিলাম, পানি দেওয়ার পর ঢেকে রাখবো।
এটা আমি সরিষা শুটকি দিয়ে পাকাইতেছি আজকে সবজি হিসাবে।
দেখেন, দেখতে থাকেন আপনারা, শেষ পর্যন্ত দেখবেন। গেছে তরকারি কেমন লাগে, প্রায় হয়ে গেছে।
প্রায় দেখেন টকবক টকবক করতেছে।
দেখেন, সবাই দেখার জন্য ধন্যবাদ।
দেখেন ঢাকনাটা খুললাম, কিছুক্ষণ প্রায় এটা কিছুক্ষণ পরে পানি শুকিয়ে যাবে, একটু নরম মতন হয়ে যাবে, সেরকম একটা খাবার প্রায় হয়ে গেছে। দেখেন আপনি কালার কেমনে কালারফুল হয়ে গেছে তরকারিতে, একটা মজাদার খাবার হয়ে গেছে। আমার তো পানা পানি জিভে সবাইকে দেখার জন্য ধন্যবাদ।